স্থানীয় সরকার নির্বাচনে কমছে ভোটার অংশগ্রহণ, যার সর্বশেষ উদাহরণ ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রথম ধাপ। এছাড়া সিটি কর্পোরেশন, পৌরসভা ও ইউনিয়ন পরিষদ নির্বাচনেও দেখা গেছে ভোটারদের আগ্রহের ঘাটতি। গত 15 বছরের উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতির এই নিম্নমুখিতা স্পষ্ট। বিস্তারিত তুলে ধরছেন ইসমাইল হোসেন জুয়েল।
বিভিন্ন কারণেই জাতীয় নির্বাচনের চেয়ে স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ে নির্বাচনে ভোটার উপস্থিতি থাকে বেশি। তবে বিগত বেশ কয়েক বছরে সেই চিত্র অনেকটাই পাল্টে গেছে। 15 বছর আগে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট ক্ষমতায় ফেরার পর 2009 সালে তৃতীয় উপজেলা নির্বাচনে ভোট পড়েছিল 68.32%। 2014 সালে ভোটের সেই হার নেমে আসে 61%। 2019 সালে প্রথমবারের মতো দলীয় প্রতীকে উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি কমে দাঁড়ায় 40.22%। আর ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে ভোট পড়েছে 36%।
First past the post system, যেটাকে ম্যাজরিটারিয়ান সিস্টেম বলে, এখানে 2% ভোট আর 60% ভোটার বেশি আসলে সেটা অবশ্যই উৎসাহ ব্যঞ্জক। যদি আরও ভালো হতো সেটা ভালো হতো, কিন্তু বিভিন্ন কারণ থাকতে পারে। কিন্তু আমাদের কাছে হচ্ছে আমরা গণনা করে কে বেশি ভোট পেয়েছেন তাকে বিজিত ঘোষণা করা হবে।
শুধু উপজেলা পরিষদ নির্বাচন নয়, স্থানীয় সরকার নির্বাচনের অন্যান্য পর্যায়েও একই অবস্থা। চলতি বছর মার্চে ময়মনসিংহে সিটি কর্পোরেশন নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল 56%, আর কুমিল্লা সিটির মেয়র পদে উপনির্বাচনে ভোট পড়ে মাত্র 38.82%।
জাতীয় নির্বাচনে যেমন মানুষ কোনো কোনো ক্ষেত্রে অনীহা প্রকাশ করে, স্থানীয় সরকার নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করে তারা আশেপাশের লোক এবং পরিচিত লোক, সেই ক্ষেত্রে হয়তো কেউ বাধ্য হয়ে, কেউ আত্মীয়তার কারণে, কেউ বন্ধুত্বের কারণে হয়তো ভোটটা একটু বেড়ে যাবে। তো সেই তুলনা আসলে বাড়েনি।
এর আগে 2020 সালে ইভিএম এর ব্যাপক প্রচারের পরেও ভোটারের খরা দেখা গিয়েছিল ঢাকার দুই সিটি কর্পোরেশন নির্বাচনে। সেবার দক্ষিণ সিটিতে কেন্দ্রে গিয়েছিল 29% ভোটার, আর উত্তর সিটিতে এই হার ছিল মাত্র 25%। Ismail Hossain Jewel, GTV News, Dhaka.